দর্শক অপেক্ষা করেছিল, বারবার কমেন্ট আসছিল মৈনাকদা কবে আসছে, মৈনাকদা কবে আসছে। শেষমেশ দর্শকের শেষমেশ
ব্যাস, এই তো মৈনাকদা চলে এসছে।
এত কিছু সত্যি বলেছি।
সত্যি বলেছে।
Thank you so much আপনাদেরকে এত ভালোবাসা আমাকে দেওয়ার জন্য।
আমার তো খুব একটা বেশি প্রেম করার সুযোগ হয়নি। তাই মৈনাকদা খুব সুইট, মৈনাকদা খুবই ভালো, সত্যি খুব ভালো।
শুনি
জীবনে বহুবার প্রেম করার পরে বুঝেছি যে প্রেমের সংজ্ঞা প্রতি 5 বছর অন্তর যেরকমভাবে সরকার বদল হয়, ভোট দিতে হয়, হ্যাঁ, প্রেমের সংজ্ঞা প্রতি 5 বছর অন্তর চেঞ্জ হয়। মানে আমি 18 বছর বয়সে যে প্রেমটা করতাম সেটা 23 বছর বয়সে জানি যে অন্তত 95% এই ব্যাপারটার সঙ্গে সম্মুখীন হয়েছে যে কাউকে একটা ভালো লাগতো, তার সাথে বহু বছর পরে দেখা, কিন্তু জীবন পাল্টে গেছে প্রত্যেকেরই। এটা তো সবার ক্ষেত্রেই হয়ে আছে।
না, জিজ্ঞেস করছে তোমার ক্ষেত্রে হয়েছে কিনা।
আমার ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, মানে একবার নয় বহুবার।
মানে সেই
তো বলছি তুই বেলা শেষে কত ছোট ছিলি, কিন্তু বেলা শেষে বড়, বেলা শুরুতে বড় হয়েছিস।
বেলা শুরুতে বড় হয়েছে, এ তার তৃতীয় কাজে আমার ওয়াইফ।
একদম ওয়াইফ কাট্টু এতটাই বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। প্রেম যেমন একটা খুব সরল বিষয়, সঙ্গে খুব জটিল একটা বিষয়। মানে প্রেমটা কিন্তু মানে আমরা যতটা সিম্পল ভাবি ততটা নয়। মৈনাকদার সাথে প্রথম কাজ, মৈনাকদার সাথে অলরেডি আমি 3 দিন শ্যুট করে ফেলেছি। আজ গিয়ে অনিন্দ্যদার সাথে
হ্যাঁ, বেলা
বেলা শেষে বেলা শুরু, এটা
বেলা শেষে বেলা
হ্যাঁ,
আমাদের
শুরু,
তৃতীয় কাজ
তৃতীয় কাজ।
এবং অদ্ভুতভাবে বেলা শেষে এবং বেলা শুরুতে অনিন্দ্যদা আমার মেশো ছিল।
ধারাবাহিকে প্রথম।
আমি যখন ছোট, যখন স্কুল থেকে ফিরতাম তখন কিন্তু সিরিয়ালের একটা স্লট ছিল দুপুরবেলা দূরদর্শনে। সেখান থেকেই সিরিয়ালের হাতে খড়ি, মানে সিরিয়াল দেখার হাতে খড়ি আমার, আর যেটাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ, এবারে অরুণিমার কাছে
তুমি কি বলছো আমার চরিত্রটা লোকে ভুলতে পারেনি?
না, ও তো
তার
না, তার মধ্যে মানে ইনজেক্টিং তো কনস্ট্যান্টলি, মানে
এখনো মনে রেখেছে। সম্প্রতি জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক ত্রিকোণ প্রেমের সম্পর্ক নিয়ে কাজল নদীর জলে, একেবারে দুপুরের স্লটে। আর দেখতেই পাচ্ছ দর্শকদের কাছে নতুন জুটি হতে চলেছে অনিন্দ্যদা অরুণিমা। কেমন আছো আগে বলো?
ভালো আছি, খুব ভালো আছি।
অনেকদিন পর দেখা।
হ্যাঁ একদম।
অনেকদিন পরে 7 মাসের ব্যবধানে আবার টিভিতে প্রত্যাবর্তন, তো ভালোই আছি, মুখিয়ে আছি এই নতুন নতুন কাজটা করার জন্য।
চরিত্রটা নিয়ে। আচ্ছা, আগে শুনবো চরিত্রটা নিয়ে, কারণ দর্শক কিছুটা আভাস পেয়েছে, সেরকম তো আভাস পাইনি। তোমাদের কাছ থেকে আগে শুনি চরিত্রটা।
আগে যে চরিত্রটা করছিলাম সেটা থেকে ডায়ামেট্রিক্যালি অপোজিট একটা চরিত্র, অন্য রকমের একটা চরিত্র। এরকম চরিত্র আগে করেছি কিন্তু সেটা বহু বছর আগে। এইবার চরিত্রটা তো যে কোনো অভিনেতা যখন স্ক্রিপ্টটা পায় তার কিছু ইনপুটস থাকে, সেরকমভাবে চরিত্রটা গঠন করে, মানে যেটা লেখা থাকে তার বাইরে গিয়েও একজন অভিনেতার মানে সেটাই আমি হয়ে উঠি। তো এক্ষেত্রেও আমার মূল্যায়ন যেরকমভাবে আমি করব আমার স্ক্রিপ্টটাকে সেরকমভাবেই এগোতে থাকবে, বাট মুখিয়ে আছি যে এরকম একটা চরিত্র করার জন্য।
আচ্ছা, 7 মাসটা মোটামুটি খুব গ্যাপ না হলেও মোটামুটি গ্যাপ, তার মধ্যে তো অফার তো পেয়েছই, মানে এই চরিত্রটা বেছে নেওয়ার কি অন্য কোনো কারণ? বা
আর না, অফার তো পেয়েছি না, আমি চেয়েছিলাম যে 6-7 মাসের একটা গ্যাপ থাকলে ভালো।
যেহেতু চরিত্রটা খুব পপুলার ছিল।
আমি আড়াই বছর টানা করেছি, তার উপরে ওরকম একটা নেগেটিভ। তো মানুষ তো টিভি এমন একটা জিনিস যেখানে 3 মাস পরে মানুষ ভুলে যাওয়া শুরু করে। তো এই গ্যাপটা খুব দরকার ছিল একজন অভিনেতার জন্য, এই গ্যাপটা খুব দরকার, যেটা ও পায়নি।
হ্যাঁ হ্যাঁ, এবারে অরুণিমার কাছে আসছি।
তুমি কি বলছো আমার চরিত্রটা লোকে ভুলতে পারেনি?
না, ও
তার
না, তার মধ্যে মানে ইনজেক্টিং তো কনস্ট্যান্টলি, মানে এটা হচ্ছে ওই স্যালাইনের মতো কনস্ট্যান্টলি ইনজেক্ট করার তো।
তো এখনো এখনো মনে রেখেছে।
তা আমি হসপিটাল থেকে বেরিয়ে 6 মাস বাইরে ছিলাম, আবার হসপিটালে ব্যাক।
এই হসপিটালটা ভালো হসপিটাল।
আমি একদম একদম, কিন্তু আমি তো খুব একটা গ্যাপ পাইনি।
হ্যাঁ,
না,
আমি রিয়েলাইজই করতে পারিনি কখন আমার শেষ হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কারণ মাঝখানে আমি এত ঘুরেছি, এত জায়গায় গেছি। আমি বাড়িতে মা বলছে তুই থাকলি কোথায় বাড়িতে, কদিন থাকলি বাড়িতে?
সদ্ব্যবহারটা করে নিয়েছে, কারণ একবার শুটিং এ ঢুকে গেলে তো ঘোরা হবে না।
হ্যাঁ একদম একদম, আমি ঘুরে টুরে চলে এসেছি। তারপর ঘুরে আসার পরে 2-3 দিন বাদে ভাবলাম যে এবার তো কাজ করতে হবে, কারণ আমি অ্যাকচুয়ালি কাজটাকে মিস করছিলাম। মানে ওইটা 1.5 বছর ধরে চলেছে ঠিকই, তখন আমি ভেবেছিলাম এখন শেষ হচ্ছে, এখন অনেক দিন বসে থাকবো, সুন্দর করে আরাম করবো, ঘুরবো। কিন্তু তারপর একটা সময় পরে না ওই মিস করতে শুরু করি আমরা কাজটাকে, ওই মিস করতে শুরু করেছিলাম, সেই জন্য আবার চলে এলাম।
চরিত্রটা সম্বন্ধে একটু শুনবো।
চরিত্রটা খুব মিষ্টি একটি চরিত্র, একদম মানে আমি এর আগে যেই চরিত্রটি করছিলাম তার থেকে অনেকটা আলাদা, কারণ মানে সেই চরিত্রটার মধ্যে মিষ্টত্ব তো ছিল, কিন্তু তার থেকে বেশি আরো অনেকগুলো জিনিস ছিল। কিন্তু এই চরিত্রটা যেমন মিষ্টি চরিত্র, মানে খুবই চারিদিক থেকে একটি মিষ্টি মেয়ে, পড়াশোনা করছে মন দিয়ে, কিন্তু মানে কলেজে রয়েছে, কলেজের মানে ফাংশন এনজয় করছে সব কিছুর মধ্যে। মানে আমরা এরকম চরিত্র আমাদের আশেপাশে এরকম মিষ্টি মেয়েদের দেখে থাকি অনেক। তো খুব ইন্টারেস্টিং একটি চরিত্র, এবং তার জীবনে বিভিন্ন টুইস্ট অ্যান্ড টার্নস আসছে, বিভিন্ন মানুষ আসার পরে সেই টুইস্ট অ্যান্ড টার্নসগুলো হচ্ছে ইন্টারেস্টিং। সেই মানে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো এই চরিত্রটিকে চেঞ্জ করে ওই মিষ্টত্বের মধ্যে আরো অনেকগুলো অ্যাট্রিবিউট অ্যাড করবে।
লেয়ার্স অ্যাড করবে।
একদমই তাই। আচ্ছা, এবার জিজ্ঞেস করি যে দুপুরের স্লটে প্রথমবার দুপুরের স্লটে তোমরা হয়তো এন্ট্রি নিচ্ছ, যাত্রাপথ শুরু তোমাদের, তো নিজেরা যদি জিজ্ঞেস করি, যেহেতু এখন টিআরপি একটা ম্যাটার করে ধারাবাহিকের ক্ষেত্রে, নিজেরা কতটা আশাবাদী জি বাংলা যেহেতু নতুন প্রচেষ্টা এটা?
আমি যখন ছোট, যখন স্কুল থেকে ফিরতাম, তখন কিন্তু সিরিয়ালের একটা স্লট ছিল দুপুরবেলা দূরদর্শনে। সেখান থেকেই সিরিয়ালের হাতে খড়ি, মানে সিরিয়াল দেখার হাতে খড়ি আমার। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন দুপুরবেলা এরকম একটা স্লটে, এটা অবশ্যই চ্যালেঞ্জিং, অবশ্যই একটা অন্য রকম ব্যাপার। মানে এটা আমার গত 13-14 বছরের জীবনে প্রথমবার এরকম একটা স্লটে আমার সিরিয়াল শুরু করছি। অবশ্যই আশাবাদী যে দর্শক দেখবে, সমাদর করবে। শুধু একটা নয়, এরকম একটা যদি এই স্লটটা ওয়ার্ক করে তাহলে অনেকগুলো কাজ বাড়বে, একটা নতুন দিগন্ত খুলবে।
কি বলো?
আমার যেটা মনে হয় সেটা হচ্ছে মানে এই জিনিসগুলো তো আছেই যেগুলো অনিন্দ্যদা বললো, তাছাড়াও মানে আমরা ওই খাওয়ার পরে ছোটবেলায় গল্প বলতো না মা বাবারা, ওটা খুব ইন্টারেস্টিং লাগতো। মানে স্কুল থেকে ফিরে খেয়ে দিয়ে গল্প শুনছি, ঘুমোচ্ছি, মানে আমাদের মানে মা বাবার জায়গায় আমরা বসে গল্পটা বলবো এবং মানে অভিনয় করে পোর্ট্রে করবো গল্পটা। তো আমার মনে হয় দর্শক দেখবে, আর আমরা মানে চেষ্টা করব যাতে আমাদের কাজ সবার পছন্দ হয় এবং মানে যাতে দর্শক আমাদের ভালোবাসা দেন, সেটা আমাদের অবশ্যই চেষ্টা থাকবে। কিন্তু আমরা তো হোপ করছি যে লোকজন।
একদম ইতিমধ্যে প্রোমোটা কিন্তু দর্শকদের বেশ মনে ধরেছে। নিজেরা কেমন ফিডব্যাক পেয়েছো দর্শক?
আমরাও খুব ভালো, মানে যেহেতু পুরোটাই সোশ্যাল মিডিয়ায় ফিডব্যাক তো খুব ভালো, খুব ভালো রিচ।
হ্যাঁ,
আশা করছি যে যেরকমভাবে আমরা কাজটা করার চেষ্টায় রয়েছি, আশা করি দর্শকদের খুব ভালো লাগবে।
আচ্ছা, অনস্ক্রিন তো দুজনের প্রথম কাজ
এই
না?
আমি আসছিলাম, এটা কিন্তু অনস্ক্রিন আমাদের প্রথম কাজ না,
এটা আমাদের তৃতীয় কাজ একসাথে।
এটা আমাদের তৃতীয় কাজ।
হ্যাঁ, বেলা শেষে।
বেলা শেষে বেলা শুরু,
বেলা শেষে বেলা
হ্যাঁ,
এটা আমাদের
শুরু,
তৃতীয় কাজ,
তৃতীয় কাজ।
এবং অদ্ভুতভাবে বেলা শেষে এবং বেলা শুরুতে অনিন্দ্যদা আমার মেশো ছিল।
ধারাবাহিকে প্রথম।
তারপরে ওর হাজবেন্ড।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, অদ্ভুত।
তারপর
এটা কিন্তু আমাদের, হ্যাঁ, এটা কিন্তু আমাদের তৃতীয় কাজ,
কাট্টু হাজবেন্ড।
তৃতীয় কাজ, ধারাবাহিকে প্রথম কিন্তু তৃতীয় কাজ।
ধারাবাহিকে প্রথম, বাট কাজ হিসেবে এটা তৃতীয়।
তা যখন শুনলে যে তোমার অপোজিটে অরুণিমা থাকবে, তুমি শুনলে, রিয়াকশনটা কেমন হয়েছিল?
আমি তো অনিন্দ্যদাকে একদিন অফিসে দেখলাম, সেদিন আমি বুঝতে পারিনি অনিন্দ্যদা এই কাজটাই করছে, তারপর দেখলাম এটা। তো আমাদের রিয়াকশনটা এটাই ছিল, মানে আমরা এটাই বলছিলাম যে আমাদের তৃতীয় কাজ হচ্ছে একসাথে, মানে it's been a long time.
It's a long, মানে আমি তো বেলা শেষের পর থেকে ওকে জাস্ট বড় হতে দেখলাম।
এখানে অনেকটা সময় কাটাবে।
হ্যাঁ, আমাকে অনিন্দ্যদা বলছিল তুই বেলা শেষে কত ছোট ছিলি, কিন্তু বেলা শেষে বড়, বেলা শুরুতে বড় হয়েছিস।
বেলা শুরুতে বড় হয়েছে, এই তার তৃতীয় কাজে আমার ওয়াইফ।
একদম ওয়াইফ কাট্টু এতটাই বড় হয়ে গেছে, মানে একদিক দিয়ে জেলিংটা আগে থেকে জানা থাকলে বেশ সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যার সাথে আগে কাজ করেছি তাকে আমি বুঝি, চিনি, এটা কাজ করতে অনেকখানি ইজি হয়ে যায়, কারণ ধারাবাহিক তো সংসারের মতো, মানে বাড়িতে একটা সংসার, এখানে আমরা 10 ঘন্টা একসাথে থাকবো, এটাও একটা সংসার।
একদম অনেকটা সময়। তা আরেকজন হিরো আছে তোমার জীবনে, মৈনাকদা, তিনিও খুব দর্শকের তার নিজ কাজের জন্য খুবই পছন্দিত।
হুম।
তো কি বল, মৈনাকদার সঙ্গে অনস্ক্রিন প্রথম কাজ না সেটাও কাজ প্রথম কাজ?
মৈনাকদার সাথে প্রথম কাজ।
আচ্ছা, কারণ আগে তো আমার মিস্টেক ছিল, আমি নিজে দেখেছি, মানে খেয়াল করতে পারিনি।
হ্যাঁ।
মৈনাকদার সাথে প্রথম কাজ। মৈনাকদার সাথে অলরেডি আমি 3 দিন শ্যুট করে ফেলেছি। আজ গিয়ে অনিন্দ্যদার সাথে, আমার যদিও অনিন্দ্যদার সাথে আজকে কোনো সিন নেই, আমার প্যাক আপ হয়ে আমি বাড়ি চলে যাচ্ছি, এবার অনিন্দ্যদা শুরু করবে কাজ।
সিন নেই, হ্যাঁ
কিন্তু আমাদের প্রথম সিন শুরু হবে বোধহয় আর 2-3 দিন বাদে।
দেখা হবে।
তো মৈনাকদার সাথে প্রথম কাজ, মৈনাকদাও মানে আগে জিতেই কাজ করেছে, এর আগে কাজটা করছিল। মৈনাকদাও খুব সুইট এবং মানে মৈনাকদাও খুব ঘুরতে ভালোবাসে, আগের দিন এইসব নিয়ে কথা হচ্ছিল।
হ্যাঁ, মানে তোমাদের তিনজনের একসঙ্গে হয়নি এখনো, প্রমোতে
প্রমোতে হয়েছে।
তিনজনের প্রমোতে হয়েছে, এখনো গল্পতে হয়নি নিশ্চয়ই।
শুধু হয়েছে। হ্যাঁ
মানে তিনজনের হ্যাঁ, তিনজনের যেহেতু গল্প, তিনজনের তো এইটা থাকবেই।
হ্যাঁ, সবে তো যাত্রাপথ শুরু, আবার আমরা আসবো। একদমই একেবারে ত্রিকোণ প্রেমের গল্প, মানে দর্শক একেবারে নতুনত্ব কিছু পেতে চলেছে। যদি বলি এই গল্পের ইউএসপিটা কি যদি বলি, কারণ এর আগে যে এরকম ধারাবাহিক হয়নি সেটা না, কিন্তু ইউএসপি যদি বলি এই ধারাবাহিকে।
ইউএসপিটা কি বলতো, আমার পার্সোনালি যেটা মনে হয়েছে গল্প শুনে এবং সিন করে প্রোমো সব কিছু করে, সেটা হচ্ছে প্রেম যেমন একটা খুব সরল বিষয়, সঙ্গে খুব জটিল একটা বিষয়। মানে প্রেমটা কিন্তু মানে আমরা যতটা সিম্পল ভাবি ততটা নয়, মানে এই রকম ঘটনা হয়তো ঘটে থাকে মানুষের জীবনে। আর মানে আমাদের তো মানে ভাবনা চিন্তা সময়ের সঙ্গে পাল্টায়, তাই মানে মানুষগুলো আস্তে আস্তে পাল্টে যায়, সেই রকমভাবেই মানে প্রেমটাও ডেভেলপড হয় আস্তে আস্তে। তো সেইটাই আমাদের ইউএসপি। এই যে তিনটে মানুষ একে অপরের সঙ্গে কানেক্টেড, কিন্তু তাদের জীবনে অ্যাকচুয়ালি কী ঘটবে আমরা কিন্তু জানি না। কোনো প্রমোতেও আমরা জানি না কি ঘটবে, আমরা এখনো গল্পেও জানি না অ্যাকচুয়ালি কী ঘটবে, শুধু জানি এইরকম একটা সিচুয়েশন। তো সেই সিচুয়েশন থেকে মানে একটি চরিত্র আরেকটি চরিত্রের সঙ্গে কিভাবে রিয়্যাক্ট করে কি সিচুয়েশন এসে দাঁড়াবে, সেই জার্নিটাই আমাদের ইউএসপি।
জীবনে বহুবার প্রেম করার পরে বুঝেছি যে প্রেমের সংজ্ঞা প্রতি 5 বছর অন্তর যেরকমভাবে সরকার বদল হয়, ভোট দিতে হয়, হ্যাঁ, প্রেমের সংজ্ঞা প্রতি 5 বছর অন্তর চেঞ্জ হয়।
গোপন সত্যি কথা
মানে আমি 18 বছর বয়সে যে প্রেমটা করতাম সেটা 23 বছর বয়সে যে প্রেমটা আমি বুঝেছি সেটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ, সেটা আবার 27-28 বছর বয়সে প্রেমের সংজ্ঞা চেঞ্জ হতে থাকে।
শুনছে দেখো তোমার নায়িকা মন দিয়ে।
তো একজন অভিনেতারও তাই, মানে আগেও তো আমি প্রেমের সিরিয়াল করেছি, এই অর্থে এই সিরিয়ালটা করতে গিয়ে যেরকমভাবে আমি গল্পটাকে দেখব বা আমার চরিত্রটাকে দেখব, আমার প্রেমের সংজ্ঞা সেটাই। সেই এই 10 ঘন্টা যে থাকবো আমার সঙ্গে, আমার সেই অর্জুন বলে যে চরিত্রটা করছি তার প্রেমের সংজ্ঞা এটাই। সেটা ভালো খারাপ সেটা দর্শক বিচার করবে, কিন্তু আমার কাছে অর্জুনের কাছে প্রেমের সংজ্ঞা এটাই।
লাস্টে একটাই প্রশ্ন করবো যে যেহেতু বললে যে মানে প্রোমো দেখে যেটা বোঝা গেছে যে ভালো লাগতো একজনকে, বিয়ে হয়ে গেছে, সেই মানুষটার সঙ্গে আবার দেখা, বাস্তবে এরকম হয়েছে? ধরো কাউকে ভালো লেগেছে বা ভালোবেসেছো কিনা বলছি না, যাই হোক ভালো লেগেছে বা ভালোবেসেছো, তার সঙ্গে দেখা আর নেই, তারপরে হঠাৎ করে তার সঙ্গে দেখা হয়েছে।
বিয়েটা তো হয়নি।
না, বিয়েটা দরকার নেই, দেখা হয়েছে, দেখা হয়েছে কি?
বিয়েটা হয়নি, মানে আমি এটা বলতে বলতে যারা যেসব দর্শক এই ইন্টারভিউটা দেখবে, আমি জানি যে অন্তত 95% এই ব্যাপারটার সঙ্গে সম্মুখীন হয়েছে যে কাউকে একটা ভালো লাগতো, তার সাথে বহু বছর পরে দেখা, কিন্তু জীবন পাল্টে গেছে প্রত্যেকেরই। এটা তো সবার ক্ষেত্রেই হয়ে আছে।
না, জিজ্ঞেস করছে তোমার ক্ষেত্রে হয়েছে কিনা।
আমার ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, মানে একবার নয় বহুবার হয়েছে।
মানে সেই সিচুয়েশনে পড়েছো,
হ্যাঁ হ্যাঁ, বহুবার হয়েছে।
মানে পরিস্থিতিটাকে সামলে নিয়েছো।
হ্যাঁ, ম্যাচুরিটি এসছে তো, এখন পরিস্থিতিটাকে মানিয়ে নেওয়ার, মেনে নেওয়ার ক্ষমতাটা অনেকখানি বেশি হয়ে গেছে।
তোমার ক্ষেত্রে?
আমার তো খুব একটা বেশি প্রেম করার সুযোগ হয়নি, তাই আপাতত এই প্রশ্নটার উত্তর হয়তো আজ থেকে আমি 5-7 বছর বাদে দিতে পারবো।
পরে দিতে পারবো, এখন দিতে পারবো না। হ্যাঁ,
যাক, শেষ করবো। সবে যাত্রাপথ শুরু, এবং সেই যাত্রাপথ যেন ভীষণ ভালো হয় সেই কামনা করব। নতুন জুটি আসতে চলেছে, মানে ধারাবাহিকের সঙ্গে সঙ্গে এখন দর্শকদের মনে একটা জিনিস, জুটি ক্লিক করা, মানে জুটিটা যেন দর্শকদের মনে ধরে, খুব ভালো হবে। তোমরা দুজনেই নিজ নিজ কাজে দর্শকের মন জয় করেই নিয়েছো।
একদম, আপনারা প্লিজ দেখবেন, দেখুন আমরা এত মিষ্টি মিষ্টি মানুষগুলো মানে খুব মন দিয়ে কাজ করছি। আপনারা দেখবেন, আপনাদের ভালোবাসা দেবেন, তারপর আমাদের জানাবেন আপনাদের কেমন লাগছে। আপনারা দেখুন, চোখ রাখুন জি বাংলা পথ।
চোখ রাখুন জি বাংলার পর্দায় 2টোর সময় কাজল নদীর জলে।
একদম আমরা খুব শিগগিরই আসছি আমাদের ভালোবাসার গল্প নিয়ে। আপনারা আমাদের ভালোবাসা দেবেন এবং আমাদের পাশে থাকবেন এবং জি বাংলা দেখতে থাকুন।
12th August দুপুর 2টো থেকে আমাদের নতুন কাজ আসছে কাজল নদীর জলে। চোখ রাখুন জি বাংলার পর্দায়।
আর দেখতেই পাচ্ছ নতুন জুটি হতে চলেছে মৈনাকদা এবং অরুণিমা। ইন্টারভিউ নিয়েছিলাম, পাশে আরেকজন ছিল, আজকে আরেকটা হিরো। আগে মৈনাকদার কাছে যাই, কেমন আছো বলো? অনেকদিন পর দেখা।
ভালো আছি, খুবই ভালো আছি।
একদম। আচ্ছা, মৈনাকদাকে জিজ্ঞেস করছি যে অনেক মানে বেশ কিছুদিন, অনেকদিন না, বেশ কিছুদিন পরে আবার ধারাবাহিকে চেনা প্রোডাকশন হাউস, মানে ঘরে ফেরা বলতে গেলে, তাই বিরতিটা কিভাবে উপভোগ করলে আগে বলো?
বিরতিটা ভালোই উপভোগ করেছি আমিও ঘুরেছি।
ও তো ঘুরে কাটিয়েছে পুরো, দুর্দান্ত।
আমি বেশ কিছু জায়গা ঘুরে, আমি সাউথ ইন্ডিয়াতে ছিলাম, মানে আমি চেন্নাইতে ছিলাম অ্যাকচুয়ালি অনেক দিনই। কুর্গ গেছিলাম, তার আগে বন্ধুরা মিলে এখানে মানে গাড়ি নিয়ে নর্থ বেঙ্গল গেছিলাম, এসবগুলো হয়েছে।
বাহ, ভালোই উপভোগ হয়েছে। আচ্ছা, এর মধ্যে অফার আসেনি তা নয়, অফার তো এসছি। এই চরিত্রটা বেছে নেওয়ার কারণ কি? চরিত্রটা নিয়ে একটু শুনবো।
চরিত্রটা বেছে নেওয়ার কারণ অবভিয়াসলি চরিত্রটা খুব ভালো, ওই প্রচুর অন্যরকম সেটা বলবো না, কিন্তু কোথাও গিয়ে শেডস আছে, এবং লীনাদির লেখা, অর্কর হাউস, সবটা মিলে জি বাংলা।
ঘরে ফেরা, দুজনেরই ঘরে ফেরা, সেটাই না?
হ্যাঁ, মানে জি বাংলা বলতে গেলে ঘরে ফেরাই।
ঘরে ফেরা, একদমই তাই।
হ্যাঁ, আমি কোথাও যাইনি, আমি ঘরেই ছিলাম।
আচ্ছা, তুমি ঘরেই ছিলে? হ্যাঁ, মৈনাক তো ঘরেই ছিল। আচ্ছা, এবার বলি যে অনস্ক্রিন যেটা জিজ্ঞেস করছিলাম, তোমাদের দুজনে কিন্তু প্রথম কাজ, তো মৈনাকদাকে নিয়ে কি বলবে বলো, একটু শুনি।
হ্যাঁ, মৈনাকদা খুব সুইট, মৈনাকদা খুবই ভালো।
সত্যি খুব ভালো।
হ্যাঁ, যত দিন যাবে তত আমাদের সকলেরই আর কি, মানে সেটা শুধু ওর আর আমার না, বাদ বাকি যে কজন অভিনেতা অভিনেত্রী আছে আমাদের সকলেরই একটা টিম তৈরি হবে এবং সকলেরই একটা আলাদা কেমিস্ট্রি হবে আর কি। মানে সেটা যত আমরা কাজ করবো একসাথে, যেটা আমাদের ওরও আগের সিরিয়ালে তাই ছিল, আমারও আগের সিরিয়ালে তাই ছিল।
আচ্ছা, মৈনাকদাকে জিজ্ঞেস করছি, কালকে অরুণিমাকে এটা জিজ্ঞেস করেছিলাম, যেহেতু তোমরা আসছো দুপুরের স্লটে, তাই তো একদম নতুন ভাবে শুরু করছো, জি বাংলা নতুন প্রচেষ্টা, তুমি নিজেটা মানে নিজে কতটা আশাবাদী, যেহেতু একটা ব্যবসার দিক থাকে, টিআরপি থাকে?
ব্যবসার দিক নিয়ে আমার কোনো চিন্তা নেই, তার কারণ সেটা চ্যানেল এবং প্রোডাকশন হাউস বুঝবে। আমার চিন্তাটা হচ্ছে আমি যে ক্যারেক্টারটা প্লে করছি সেটা আমি কতটা ভালো করে প্লে করছি। বাদ বাকি চিন্তাও যদি আমি মাথায় নিয়ে নিই তাহলে আমি অভিনয়টা করতে পারবো না। সুতরাং ওইটা নিয়ে আমি ভাবছি না, কারণ চ্যানেল যখন ঠিক করেছে এবং প্রোডাকশন হাউস যখন রাজি হয়েছে, তারা ডেফিনেটলি কিছু না কিছু ভেবে রাজি হয়েছে, কিছু না কিছু চিন্তাভাবনা করে রাজি হয়েছে। তো সেটা আশা করছি ফলপ্রসূ হবে।
যাক, যাত্রাপথ শুরু, অনেকটা দূর চলতে হবে, আমাদেরও আসতে হবে, কথা বলতে হবে, তাই না?
হ্যাঁ একদম একদম আসবে, আবার কথা হবে। আপনারাও সবাই চোখ রাখুন জি বাংলার পর্দায়, সোম থেকে শনি ঠিক দুপুর 2টোয় দেখুন কাজল নদীর জলে। খুব শিগগিরই আমরা আসতে চলেছি 12ই আগস্ট থেকে। চোখ রাখুন জি বাংলা পর্দায়। তুমি বলো,
ব্যাস, সব বলে দিয়েছে। সুতরাং আপনারা খুব ভালো থাকুন, দেখুন অবশ্যই জি বাংলা দেখুন এবং জি5ও দেখুন।
তুমি জি5টা বলে দাও।
দর্শক অপেক্ষা করেছিল, বারবার কমেন্ট আসছিল মৈনাকদা কবে আসছে, মৈনাকদা কবে আসছে। শেষমেশ দর্শকের শেষমেশ
ব্যাস, এই তো মৈনাকদা চলে এসছে।
এত কিছু সত্যি সত্যি বলেছি।
সত্যি বলেছে।
Thank you so much আপনাদেরকে এত ভালোবাসা আমাকে দেওয়ার জন্য। এটা দেখুন, এটা দেখে আশা করছি আপনাদের ভালো লাগবে।